মানে সন্ত্রাসী জঙ্গির একটা আখড়া হয়ে গেছে বাংলাদেশ। তার উপর জিনিসপত্রের দাম বেড়ে গেছে, চাকরি হারাচ্ছে মানুষ, কোনো নিয়ম নাই, যাকে খুশি তাকে শিক্ষকদের অপমান করা, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অকথ্য অত্যাচার নির্যাতন চলছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ তো বাদ যায়নি, এমনকি মাজার শরীফ, আজকে আপনারা দেখবেন নিউজে যে মাজার শরীফ আক্রমণ করে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলেছে, পুড়িয়ে ফেলেছে। একজন মুসলমানের লাশ কবর থেকে, মসজিদ ভাঙা এবং কবর থেকে তুলে সেই লাশ পোড়ানো, এরা কোন ধর্ম পালন করে? এটা কি ইসলাম ধর্ম শিখিয়েছে? এটা তো ইসলাম ধর্মের নামে কলঙ্ক। আজকে যে ইসলাম ধর্মের বদনাম এইসব লোকদের কারণে আজকে বাংলাদেশে এটাও চলছে, কবরের ভিতরেও লাশ তুলে নিয়ে আগুনে পোড়ায়। এদের চরিত্রটা কি সেটা একবার চিন্তা করে দেখেন। কিন্তু এর কোনো বিচার নাই। যারা নির্যাতিত তারাই মামলার আসামি, আর যারা নির্যাতনকারী তারা হিরো। এই হচ্ছে বাংলাদেশের আসল চরিত্র। আজকে লাশ সব জায়গায়, নদীতে লাশ ভাসে, এটা কার লাশ কেউ বলতেও পারে না, এই অবস্থা। রাস্তায় লাশ, পুকুরে লাশ, মনে হয় যেন বাংলাদেশটা লাশের একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে। এবং সেটা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার লোভ, তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এইভাবেই একের পর এক মানুষকে হত্যা করে লাশের উপর পা দিয়ে ক্ষমতায় থাকার তার চেষ্টা। এবং যতদিন ক্ষমতা আছে এদেশের মানুষ শুধু এ কষ্টই হবে। একে একে গার্মেন্টস বন্ধ, ইন্ডাস্ট্রি বন্ধ, হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক বেকার, আর Awami League এর নেতা কর্মীদেরকে তো জেলে পুড়িয়ে রেখে যত রকমের অত্যাচার করা সেটা করে যাচ্ছে। জুলাই দু হাজার চব্বিশ পনেরো থেকে যে হত্যা, অগ্নিসন্ত্রাস, সংখ্যালঘু, সাংবাদিক, আইনজীবী, সাংস্কৃতিক কর্মী, Awami League এর নেতাকর্মী, আমাদের চোদ্দ দলীয় নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, প্রত্যেকের উপরে চরমভাবে নির্যাতন। যারা স্বাধীনতা এনে দিল আজকে সেই দল থাকবে না, সেই দল শেষ করে দেবে।
এইভাবে একটা দেশকে ধ্বংস করে দিল, যেটা একটা অর্থনৈতিকভাবে উন্নত দেশ, দারিদ্র্য বিমোচন করেছে, আজকে আবার দারিদ্র্যের কষাঘাতে মানুষ জর্জরিত। সম্পূর্ণ রাষ্ট্র চালাতে একটা ব্যর্থ লোক, তার মেটিকুলাস ডিজাইন দিয়ে কনস্পিরেসি করা যায়, কিন্তু দেশ চালানো আলাদা। ক্ষুদ্র ঋণ দিয়ে গরিবের রক্ত চুষে খেয়ে তার সে অভ্যস্ত, মানুষকে কোনো কিছু দিতে পারে না। একটা ফ্যাসিস্ট সরকার আজকে ক্ষমতায় এসে ইউনুস, এবং তার তার দোসর হয়ে গেছে জামাত আর শিবির আর যত জঙ্গি দল, সেই আনসারুল্লাহ বাংলা টিম, হিজবুত তাহরির, জেএমবি, জামাত শিবির, বিএনপি, সবই তো জঙ্গি। এই জঙ্গিদের হাত থেকে দেশের মানুষকে রক্ষা করতেই হবে।